আজকে সকাল সকাল সবার ঘুম ভেঙে গেছে, তো আমিও এদিকে দেখো সকাল সকাল বিছানাটা তুলে নিলাম, নিয়ে জানালাগুলো খুলে দিলাম। ঘর যা গরম হয়েছে সকালবেলায়, তো ঘর গুছিয়ে বাসনগুলো দেখো বের করে নিয়ে আসলাম। আর কালকে জানো তো এখানে বালতি ভর্তি জামা কাপড় ভিজিয়ে রেখেছি, একদমই খেয়াল ছিল না যে সেগুলো ধুয়ে দিব। তো এখানে এই জামা কাপড়গুলো রেখে দিলাম। তো এবার চলো বাসনগুলো একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম, তার কারণ কি বলো তো, যে বাসনগুলো শুকিয়ে গেছে, এখনই যদি মাজি তাহলে এঁটোগুলো উঠবে না। তো আগে একটু হাতে মুখে জল দিয়ে নিলাম, কেন জানি না সকাল সকালই ভীষণ গরম লাগছে। তো জল দিয়ে এদিকে বালতিতে করে একটু জলও নিয়ে আসলাম। কয়েকদিন ধরে ফুল গাছগুলোতে একদমই জল দেওয়া হয় না, সব শুকিয়ে গেছে। আর এখানে দেখো আমি কয়েকটা নতুন ফুলের টব লাগিয়েছি, এগুলো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। এই ফুলগুলো আমার খুবই পছন্দের ফুল, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে আমার আরও আর কি লাগানোর ইচ্ছে আছে, তো আমি আপাতত এই কয়েকটা কন্টেন্ট পেয়েছি, তাই এই কয়টা কন্টেন্টই লাগিয়েছি। পরে যদি আরও এরকম কন্টেন্ট পাই তাহলে আর কি লাগাবো। তো এইদিকে ঘরের গাছগুলোতেও জল দিয়ে নিলাম। আর এই কন্টেন্টটায় দেখো আমি এখানে দুই কালারের ফুল একসাথে লাগিয়েছি, আর দুটো কালারের ফুল ফুটেছে, কতটা ভালো লাগছে। এবার চলো তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নেই। আর আজকে খুব একটা বেশি বাসন নেই, অল্প কয়েকটা বাসনই রয়েছে, তো তাড়াতাড়ি আর কি হয়ে যাবে। তো বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে আগে সোনাকে খাওয়াবো, তারপরে স্নান করব। তার কারণ কি বলতো, আজকে সোনা অনেকটা সকাল সকাল উঠে পড়েছে। অন্য অন্য দিন আমার সকালের বাসি কাজ সব করা হয়ে যায়, তারপরে সোনা ঘুম থেকে ওঠে। আর আজকে একদম সকালের একটা কাজও আমার শেষ হয়নি, এখনও হাতের কাজ মানে সারাই হয়নি, তাতেই সোনা উঠে পড়েছে। তো ওর বাবা নিয়ে আর কি ওকে ঘুরছে, আর আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। তো ঘর দুয়ার ঝাড় দেওয়া কিন্তু আমার হয়ে গেছে, শুধু এখন বাসনগুলো মাজলে তাহলেই সোনাকে খাওয়াতে পারবো। তো চলো তাড়াতাড়ি করে ধুয়ে নেই। শুভ সকাল বন্ধুরা, Nandina vlogs চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। শুধু গরমে একদম সবারই অবস্থা টাইট হয়ে যাচ্ছে, আজকে আরও বেশি করে গরম দিয়েছে। তো যাই হোক, সকাল সকাল উঠে এই যে সকালের কাজ বাজ মাত্র শেষ হলো। আজকে উঠতে একটু অনেকটা লেট হয়ে গেছে, রোদ্দুর দেখে বুঝতেই পারছো কতটা বেলা হয়ে গেছে।
তো এখন আর কি স্নান করতে হবে। আর আজকে সোনা বাবাও সকাল সকাল উঠে পড়েছে। সকাল সকাল মানে কি ওই আমাদের উঠতে লেট হয়ে গেছে, তো ওরও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে।
হুম, তুমি তো তাও আগেই উঠেছো।
আমি তবু আগেই উঠেছি, তোমাদের দাদাভাই আজকে অনেকটা লেট করে উঠেছে। তোমাদের দাদাভাই কালকে একটু সকাল সকাল উঠেছিল, কালকে বলেছে কি প্রত্যেক দিন সকালবেলা ডেকে দিতে, মানে সূর্য ওঠার আগে উঠলে তাহলে নাকি ও সারাদিনের রোদ্রুটাও শরীরে আর কি মানে মানে সইতে পারবে আর কি। আর আজকে তো অনেকটা বেলা হয়ে গেছে, কতবার ডেকে দিলাম তারপরেও আর কি উঠছিল না।
সাড়ে ছটা,
সাড়ে ছয়টা, কালকে তো সূর্য ওঠার আগেই উঠেছি সবাই।
পাঁচটায়, পাঁচটায় উঠেছো।
অ্যাকচুয়ালি সত্যি কথাই, যদি রৌদ্র ওঠার আগে ওঠা যায় তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে, সারাদিনে না গরমটা একটু হালকাই লাগে। আর রৌদ্র ওঠার পর কেন জানি না তখন থেকেই মানে গরম লাগা শুরু হয়।
হুম, উঠেই একদম অস্থির।
হ্যাঁ, তো যাই হোক চলো এখন একবারে স্নানটা স্নানটা করেই তারপরে খাওয়ালে ভালো হতো না নাকি?
সোনা পাপার খাবারটা,
না ওকে খাওয়াই নি আগে বলো। চলো পাপ্পা, ও ও দুধুনি তো এখনো ইয়ে করা হয়নি।
হুম, তো স্নানটা করে নাও।
তো চলো এখনো আমাদের দুধ পানানো হয়নি, দিদিদের আর কি গাই এখনো পানানো হয়নি, তো ওদের ওইদিকে দুধটা রেডি করতে করতে আমি স্নানটা করে আসি কেমন। রোহান সোনা দুধুন গরম হচ্ছে, একদম খিদে মাথায় উঠে গেছে ছেলের, কান্নাকাটি করছে খিদের জন্য। ছেলের যেমন খিদে পেয়েছে ছেলের মারও খিদে লাগছে। বাবুর জন্য বিস্কুট আনছে, আমি অর্ধেক খাই ফেললাম। এই যে বাবা, এই যে এই যে এই যে নাও তোমার খাবার এসে গেছে, এই যে নাও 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 সোনা নাও, ধরো বসো বসো, হ্যাঁ নাও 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 নাও, দেখো নাও দেখো না, হ্যাঁ এই সে খিদে পাচ্ছে সোনাটার।
মাঝে মাঝে ওকে খাওয়ানোটা খুব সহজ মনে হয়, আর মাঝে মাঝে একদম ওকে খাওয়াতে গিয়ে প্রচণ্ড যুদ্ধ মনে হয়।
শোনো ওই দেখো তো কি করে বাবা, কি করে কি করে শোনা, দেখো তো পাপ্পা, পাপ্পা দেখছো এ আমার সোনা গুড বয়, দেখো কি সুন্দর খায়, দেখো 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 দেখো, হা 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 করো বাবা, হা করো হা করো হা করো হা করো, এ ফেলাই দিল গায়ে ঠায়ে,
খেতেই চায় না, খিদে লেগেছে কিন্তু খেতেই চাচ্ছে না। হ্যাঁ খাও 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 বাবা খাও। হ্যাঁ এ বাবা গায়ে ফেললে কেন, কি হচ্ছে তোমার?
কি করলো এগুলো?
হ্যাঁ ঠিক আছে বাবা, গায়ে ফেলো না শোনা। এই যে দেখো, এই যে টুই টুই, খাও খাও, চুপ চুপ করে খাও।
কেন যে রাগ করতেছে কে জানে, কি হয়েছে বাবা?
ছেলেকে খাওয়াচ্ছি আমি, জব্দ হচ্ছে আমি, আর এই দিকে দেখো তোমাদের দাদাভাইয়ের পিঠ দিয়ে কিভাবে ঘাম ঝরছে। মানে তোমাদের দাদাভাইকে দেখলে বোঝা যায় কতটা গরম পড়েছে। এত সকাল সকালই দেখো কিভাবে ঘামছে, মানে দেখে মনে হচ্ছে শরীরে বুঝি জল ঢেলে দেওয়া হয়েছে এরকম। তো যাই হোক, আজকে কেন জানি না সোনাও একটু জব্দ করছে, খেতেই চাচ্ছে না। অন্য অন্য দিন কত সুন্দর খেয়ে নেয়।
করতেছে দিদি ক্যামেরা।
লা লা লা, পড়ে যাবে মোবাইলটা, পড়ে যাবে মামা। লা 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 লা।
ও লা লা ও লা লা ও লা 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 ও লা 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 ও লা লা লা। টুটুই আয়, খাবি নাকি রে? তুই তুই আয়, তুই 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 রে, তোরা খাবি নাকি রে? তুই
সোনাকে খাওয়াতে খাওয়াতে অনেকটাই রান্না লেট হয়ে গেল। তো এসেই দেখো তাড়াহুড়ো করে সবজিটা কেটে নিলাম। তো এদিকে রান্না করব হচ্ছে পুঁই শাক ঝিঙে আলু দিয়ে একটু হালকা ঝোল ঝোল করে রান্না করব। তো ঘরে কয়েকটা কাঁঠালের বিচি রয়েছে, ভাবলাম এই সবজিটা যদি কাঁঠালের বিচিগুলো দেওয়া যায় তাহলে কিন্তু খুব একটা খারাপ হয় না, ভালোই লাগবে। তো কাঁঠালের বিচিগুলো দুই টুকরো করে নিলাম। তো এবার চলো তাড়াতাড়ি করে ধুয়ে সবজিটা বসিয়ে দিই, ভাত আমার হয়েই গেছে। দেখি গামছাটা দাও তো একটু। যতবারই কলপারে যাচ্ছি ততবারই হাত মুখে জল দিয়ে আসছি, এদিকে হাত পা ধুচ্ছে, মুখে জল দিচ্ছে, তারপরে একদম গরমে থাকা যাচ্ছে না।
পিস কাটা খাবা?
আমার লাগবে না, তুমি নিয়ে নাও। তো যাই হোক রান্নাটা কমপ্লিট করলাম, এখন খাওয়া দাওয়ার পালা। এত গরম লাগছে আর খেতে ইচ্ছে করছে না, পেটে তো এদিকে মানে পেট খিদে একদম জ্বলে যাচ্ছে। সকালবেলা হালকা করে একটুখানি দুধ চা তো খেয়ে নিয়েছি, তারপরেও কেন জানি না খুব খিদে পেয়েছে। তো আজকে আর কি রান্নাটা অনেকটা লেটই হলো, কারণ সোনাকে খাওয়া নিয়ে একটু ঝামেলা হলো, তোমরা তো দেখলেই। আজকে একটু আর কি দুষ্টু করেছে খাওয়ার সময়, যে কারণে লেট হয়ে গেছে। তো ওকে খাইয়ে ঠাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে রান্না স্টার্ট করলাম, যে কারণে একটু লেট হলো। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, ভীষণ গরম পড়েছে, মানে কি বলবো রোদ্রের জন্য একদম বাইরে তাকানো যাচ্ছে না। আর আজকে এত গরমে ইচ্ছে করছে একটুখানি যদি আমের মানে টক বানাতাম তাহলে কিন্তু দারুণ হতো, কিন্তু ঘরে আমাদের চিনিও নেই, মানে একটুখানি চিনি আছে, তো একটু দুধ টুধ খাই ঘরে লাগেও, তো একটুখানি চিনি আছে, যদি মিঠাই থাকতো মানে গুড় তাও আর কি বানানো যেত, তো কোনোটাই নেই, যে কারণে আজকে আর টক এই দেখো টক বানানো হবে না। তো গরমের জন্য তাড়াহুড়ো করেছি হচ্ছে চাল কুমড়া ভাজা, আর এইখানে মানে শাক ছিল ঘরে, কালকেও কিন্তু এগুলো সবজি রান্না করেছিল মা, আজকেও আমি তাই রান্না করেছি। পুঁই শাক, তারপর হচ্ছে কাঁঠালের বিচি, আলু, ঝিঙে, শুকনা মাছ দিয়ে সুন্দর করে একটুখানি ঝোল ঝোল করে রান্না করেছি। তো এগুলোই হচ্ছে আজকে রান্না বান্না। আর গরমের জন্য আজকেও দেখো ভাত সবজি সব কিছু একদম গাছতলায় নিয়ে এসেছি, মানে এই চাংড়াতে বসে খাবো। আর বাটিটি এতটাই গরম হয়েছে, কাঁসার বাটি, যে কারণে তাড়াতাড়ি গরমটা নিয়ে নেয়, একদম ধরাই যাচ্ছিল না। তো থালে করে সুন্দর করে বসিয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ, এগুলো বোকা তো, এগুলো পান্তা ভাত কিছুই রাখেই না। পান্তা
আর পান দাঁত খাই তো সবসময় খাই।
কালকে রাত্রে রান্নাই হয়নি, পান্তা পাতা আঁকবো কোথা থেকে, কালকে তো রাত্রে পিকনিক করলাম না।
এতদিন খাইলাম তাও হলো না কোনোদিন, আজকে আর কি হবে
আর তোমাদের দাদাভাই দেখো এই যে সবজি আছে, তারপরে আবার একটা কাঁচা পেঁয়াজ কেটে নিল, কাঁচা লঙ্কা নিলে না,
না, এত গরমে লঙ্কা।
আবার গরম গরম লেগে এগুলো।
মা আবার খাবে না গরমের জন্য, মাকে খাওয়ার কথা বললাম, মা বলে নাকি পরে খাবে। তো চলো আমরাই খেয়ে নিই। সম্রাট ভাত খাও, খাওয়া দাওয়া শেষ তোমাদের?
না না আমি খাইছি। হুম
যে পাশে বাড়ি ভাইস্তা এসে দোল খেলছে, সেই আরাম না গরমের মধ্যে দোল খেলতে, সেই মজা লাগে।
তোকে বললাম বস খা, তোকে আমি বললাম যে ভাতগুলো খাই পান্তা করে আজকে।
আর আমাদের ছিল না, ফাঁকো নষ্ট হয়ে
কি বাবা, কি খারাপ লাগতেছে বাবা, খারাপ লাগতেছে? ও নাই রে, ও সোনা বাবা রে, কি হয়েছে রে বাবাটা? হ্যাঁ হ্যাঁ কি বাবা বাইরে যাবা? বাইরে কি গরম সোনা। ও না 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 ভালো বাবা, আজকে একদম ছেলেটার মুখ টুক একেবারে শুকায় গেছে বলো, তাই না?
হুম,
দেখো তো,
কান্না কর না বাবা, এই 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 সোনা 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 বাবা, সোনা বাবা,
ওর জন্য আমারও ভালো লাগতেছে না, একে তো একদম কি আর বলি না। সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা রে, মানে যে ভয়টা পাইছি ওই ভয়টাই আর কি, ওইটাই হইল।
সোনা বাবা, অত্যাধিক গরমের কারণে এই সমস্যাগুলো হচ্ছে আর কি। হ্যাঁ, আমাদের তো তো কোনো রকম করে তাও সয়ে নিচ্ছি আজকে,
আমাদের বড়দের কোনো সমস্যা হলেও কোনো সেরকম অসুবিধা হয় না, মানে
মানে আমরা তো নিজেকে কন্ট্রোল করে নিচ্ছি, কিন্তু বাবু সোনার তো
হ্যাঁ নিজেদের ইয়েটা বুঝতে পারি, কিন্তু ওদের কিছু হলে মানে না তো বোঝা যায়। শুধু এই যে আজকে এরকমই করতেছে, দেখো তো কেমন।
কোলে নাও, ভালো করে কোলে নাও, ভালো করে কোলে নাও।
ও না না না, শোনা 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 শোনা, যাই উঠতে যাচ্ছে, চলো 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 বাবা চলো। ভালোই লাগে না বাচ্চাদের কিছু হলে।
ছায়াতে এত ইয়ে করে রাখার পরেও ওর আর কি মানে এত গরম লেগে গেছে হয়তো ভীষণ।
ও
এবার মানে দুপুরবেলা তো মানে বমি করে ফেললো, তারপরে ওর ঠিকঠাক তো কিছু খাওয়া দাওয়াই হচ্ছে না ওর,
না কি খাওয়াবো এখন, খাওয়া তো ভয় লাগতেছে।
এখন খাওয়াতেও ভয় লাগতেছে ওর হয়তো, মানে আর খেতেও চাচ্ছে না, কোনো কিছুই খেতে চাচ্ছে না ও।
ওহো বাবা, আমি একদম ইয়ে হয়ে যাই শোনা গরমে। বাইরে যে যাবো, বাইরে গরম, ঘরে ফ্যানের হাওয়াতে একটু থাকবো।
এখন মানে ওকে নিয়েই আর কি ভয়টা লাগতেছে, তাছাড়া তো আমরা মোটামুটি ভালোই আছি, সুস্থই আছি।
আমি শুধু ভাবছিলাম যে যে হারে গরম পড়ছে আমাদেরই একদম মানে কি বলবো দম বের হয়ে যাচ্ছে, তার মধ্যে সোনাকে নিয়ে আর কি মানে চিন্তায় ছিলাম যে যদি সোনার কি কিছু হয়ে যায় তো।
কালকে যে গরম গেছে আমারও মাথা ব্যথা করছে, নন্দিনারও তো গত ব্লকে তো তোমরা দেখেইছো, গতকালকের ব্লকে।
তা আজকে মানে ওই ভয়টাই আর কি কয় মানে কয়দিন থেকে মনের মধ্যে আর কি মানে এই কথাটাই আর কি ঘুরছিল। তা আজকে মানে সকালবেলাও মানে খেতে চাইনি, জোর করে একটু খাইয়েছিলাম ওই দুধ, মানে যেটা আর কি সকালবেলা খাওয়াই, দুধ বিস্কিট, হ্যাঁ মাম।
আর বিশেষ করে ওই সেন্টারটা মনে হয়
তো দুপুরবেলা একটুখানি ওই ডিম আর খিচুড়ি খেয়ে মানে খাইয়ে দিয়েছিলাম, ডিমটা খাওয়াতেই মনে হয় ক্ষতি হয়ে গেছে।
সেন্টার থেকে নিয়ে আসছিল, হ্যাঁ, মানে অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে।
হ্যাঁ একটুখানি ডি আর আজকে বেশি খাইও নি, একদম সামান্য একটু খাইছে, ও খেতেই যাচ্ছিল না। তা আমি বললাম, ভাবলাম যে মানে সকালবেলা তো হালকা খাবার খাইয়েছি, একটুখানি একটু ভারী খাবার দেই তাই না, তো এই একটুখানি ডিম খিচুড়ি খাইয়ে দিয়েছি এই খাওয়াতে। তারপরে মানে বিকেলবেলার দিকে আর কি মানে মানে ও প্রত্যেক দিন আর কি ধরে নাও দুপুরবেলা স্নান টান করার পর বেশ আর কি ঘুমায়, আজকে একদম ঘুমাচ্ছিলই না, মানে শুধু ওই উসখুস উসখুস কিরকম যেন এই যে মানে যেরকম আর কি করছে এখন এরকমই আর কি করছিল তখনও। তো করার পর একটু আর কি হ্যাঁ মানে আমি ভাবলাম যে একটু ঢুলে বসি, ঢুলে বসে ঢুল দিতে দিতে যদি ঘুমিয়ে পড়ে, তো ঢুলেও আর কি বেশক্ষণ ছিলাম, মানে আধা ঘন্টার মতন ছিলাম, মানে ঘুমাইনি।
অসহ্য গরম, গরমে একদম মানে
তারপরে ঢুল থেকে যেই উঠে পড়েছে একদম গলগল করে বমি করে দিয়েছে আমার শরীরেই। তো এই বমি করার পর এখন একটু তবু ওই যে কথা টথা বলছে, এতক্ষণ তো চুপচাপ মানে শুধু একটু পরেই কান্না করে দেয়।
বিরক্তি বিরক্তি লাগছে না ভীষণ।
হুম মানে আমাদের যেরকম আর কি, আমাদের যেরকম যখন একটু বমি বমি ভাব লাগে তখন কোনো কিছুই ভালো লাগে না, কেউ ভালো কথা বললেও ভালো লাগে না।
এদিকে দাঁড়াও, হাওয়া লাগতেছে এদিকে। একটু শরবত খাওয়ানো হয়েছে ওকে, তালমিস্ত্রি আর হচ্ছে লবণ, একটু সামান্য লবণ দিয়ে
হ্যাঁ এখন ভালো লাগছে বাবা? সোনা বলতেও পারে না আমার সোনাটা, সোনাটা বলতেও পারে না আমার বাবাটা, বাবাটা অসুস্থ হয়ে গেল রে আমার বাবাটা।
ওই শরবত একটু খেয়েছে।
তো আর কি বন্ধুরা, সোনা বাবার জন্য আজকে আর সেরকম কোনো কিচ্ছু করা হলো না, তোমাদের সাথে কোনো কিছু শেয়ারই করতে পারলাম না ওর জন্য, মানে মানে কি বলবো কোনো কিছু করতে ভালোই লাগছে না, একই তো গরম,
অ্যাকচুয়ালি সোনা বাবার দোষ নয়, প্রচণ্ড গরমের কারণে এখন সমস্যা হচ্ছে,
মানে গরমের জন্য কিছু করতে ইচ্ছে করে না। আর তার মধ্যে ও মানে কি বলতো, একে তো আমার কোল ছাড়া অন্য কারো কোলে থাকতেই চায় না, তবুও আমি জোর করে মার কাছে হোক তোমাদের দাদাভাইয়ের কাছে হোক দিয়ে দিয়ে কাজগুলো করি। তো আজকে ওর শরীরটা একটু খারাপ, মানে আমাকে একদম ছাড়ছেই না, মানে একটু যে ওকে শুইয়ে রেখে একটু কিছু করবো সেটাই মানে করতে দেয় না, তোমরা তো দেখলেই। তো যার জন্য এই যে ওকে নিয়ে আর কি আসি তখন থেকে। তো চলো আজকে আর কি, আজকে মানে কি আর করবো এত গরমের মধ্যে, আর সেরকম শেয়ার করার মতো না, সেরকম কিছু নেই কাজকর্ম। তো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত, হ্যাঁ এখানেই শেষ করছি।
থাকলেও করা যাবে না, অসম্ভব।
দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কেমন? তো চলো বাবা টাটা করে দাও সোনা, বলো বন্ধুরা টাটা, তোমরা ঠাকুরের কাছে প্রে করো আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যাই। ওরে বাবা বাহ, ভালো লাগলো সোনা, তুমি একটা হাসি দিলো কতক্ষণ পরে, হুম কতক্ষণ পরে হাসলো।
হ্যাঁ, এটা হাসি দিয়েছে, বাহ।